আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমরা বরাবরের মতো অবস্থান করছি সিরাজগঞ্জ চান্দাইকোনা হাটে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সামনে কোরবানি ঈদকে কেন্দ্র করে যারা একটি দুটি করে গরু এখন বর্তমানে কিনে রাখবেন তারা কোন কোয়ালিটির গরু কিনবেন, কি কোয়ালিটির গরু কিনলে আপনারা পরবর্তীতে মানে কোরবানি ঈদকে কেন্দ্র করে বা কোরবানি ঈদে বিক্রি করবেন এই আশা নিয়ে আপনারা কীরকম গরু কিনলে লাভবান হতে পারবেন সেই বিস্তারিত আলোচনা আজকে এই ভিডিওটির মধ্যে আমি উপস্থাপনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে চলে যাওয়া যাক। আজকে আমরা দেখানোর চেষ্টা করছি প্রায় 1 লক্ষ টাকার ভিতরে এই গরুগুলো। আজকে 1 লক্ষ টাকার বাইরে যাব না, বা 1 লক্ষ 10-এর ভিতরেই আমরা কিন্তু থাকব। এই 1 লক্ষ টাকার মধ্যে যদি আপনারা দেশি গরুগুলো যারা যারা কিনতে চান, অর্থাৎ দেশি গরুগুলো আপনারা যদি কিনে থাকেন বা কেনেন, তাহলে কিন্তু অবশ্যই এই কোরবানি ঈদে লাভ করা সম্ভব। কারণ দেখেন, কোরবানি ঈদে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষজন এই দেশি গরুর গোশ বেশি পছন্দ করে। কারণ এই যে অস্ট্রেলিয়া আছে, শাহিওয়াল আছে, ক্রস আছে, বাহমা আছে বা বিভিন্ন জাতের কিন্তু গরু আছে, এই গরুগুলো কিন্তু বেশি কোরবানি ঈদে চলে না। এই চলে কোনগুলো? এই দেশি গরু, দেশি অর্থাৎ 1 লক্ষ টাকার নিচে যারা গ্রামে কোরবানি দেয় বা গ্রামে যারা 4 জন 5 জন 7 জন, আমাদের ইসলামী অনুযায়ী 7 জন পর্যন্ত ভাগী হওয়া যায়, তো 7 জন পর্যন্ত যারা এই যে গরুকে ভাগ করে ভাগী হয়ে একটি গরুকে কোরবানি দেয়, তারা কিন্তু এই প্রায় 1 লক্ষ টাকার মধ্যে বা 70,000 টাকার মধ্যে কিন্তু গরু কেনে। 7 জন 10,000 করে হলে 70,000 টাকা। তো এরকম কিন্তু গরুগুলো কেনা হয়, ঠিক আছে। তো আপনারা এই সময়ে গরু কিনবেন কি 40-50 হাজার টাকার মধ্যে গরু কিনবেন, ঠিক আছে, বা 70,000 টাকার মধ্যে গরু কিনবেন। তাহলে আপনি এই 2.5 মাস লালন পালন করলে হয়তো 80,000 টাকা বা 90,000 টাকা বা 1 লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন। আর যদি আপনি এখন বড় বড় গরু কেনেন, দেখেন বড় গরু কোরবানি দেওয়ার মতো কিন্তু বাংলাদেশে লোক বা জনসংখ্যা অনেক কম। কারণ আমাদের সবাই এখন কৃষিপ্রধান বাংলাদেশ, সবাই কিন্তু একটু মানে অভাবের মধ্যে, অভাব অনটনের মধ্যে কিন্তু চলাফেরা করে, বিশেষ করে গ্রামের লোক। তো সেক্ষেত্রে যদি আমাদের গ্রামের জন্য আপনারা 1 লক্ষ টাকার নিচে গরু কেনেন, সেক্ষেত্রে আপনার এই গরুটার চাহিদাটা থাকবে অনেক বেশি। মানে চাহিদা এই যে ঈদ যে আসতেছে, ঈদের আগে দেখবেন কি যে হাটে আরও 10টা গরু গেছে, 10টা গরুর ভিতরে কিন্তু আপনার গরুটার দর্শক বেশি, চাহিদা বেশি, কাস্টমার বেশি। সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন কি যে 1 লক্ষ টাকার মধ্যে আপনার এই গরুগুলো আপনি কেনার বা 70,000 টাকার মধ্যে গরুগুলো কেনার। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিওটি। আসলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ কৃষি সাফল্য ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদনটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।